এখন থেকে কাহালুতেই কিন্তু পাওয়া যাচ্ছে ফাস্টফুড চাইনিজ খাবার। আর এই ভিন্ন স্বাদের খাবার পাবেন কাহালু চার মাথা রূপালী ব্যাংকের সাথেই পেটুকের আস্তানা রেস্টুরেন্টে। দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
ভাইয়া, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে নান গ্রিল, মুরগি ভাজি, তারপর আপনার ফাস্টফুড, চাইনিজ। আমি শুরু করছি এগুলো দিয়ে, ইনশাল্লাহ আমার ভবিষ্যতে আরো বড় কিছু করার চিন্তা ভাবনা আছে। উদ্যোগ নিলাম কারণ আমি তো বিভিন্ন জায়গায় জব করছি, বিশেষ করে বগুড়ায় জব করছি। অনেক গেস্ট আমি পাচ্ছি কাহালুর, যারা বলতেছে যে কাহালুতে এরকম একটা রেস্টুরেন্টের দরকার। তো আমিও এটা অ্যানালাইসিস করে ভাবলাম না আসলে প্রয়োজন, তো এই জন্য চিন্তা ভাবনা করলাম যে আমি একটা উদ্যোগ নিই। তো উদ্যোগ নিয়ে আলহামদুলিল্লাহ এখন আমি সফল আলহামদুলিল্লাহ। আমাদের রেস্টুরেন্ট ওপেন হয় সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত নন স্টপ। সকাল মানে আমার যে মেনু, ওই মেনুর সব আইটেমই সবসময় অ্যাভেলেবেল।
সব সময় পাওয়া যায়।
হ্যাঁ, সব সময় পাওয়া যায়, কারণ আমি কোনো ফুড রেডি করে রাখি না, তো আমার শুধু প্রসেস করে রাখা হয়, যখনই অর্ডার হয় তখনই আমি খাবারটা রেডি করি। এই জন্য আমার সব আইটেম সবসময় পাওয়া যায়।
আপনার লোকেশন কোথায়?
আমার লোকেশন হচ্ছে যাই কাহালু চারমাথা রূপালী ব্যাংকের সাথেই, আমাদের পেটুকের আস্তানা রেস্টুরেন্টের নাম।
রেস্টুরেন্ট।
জি আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করতেছি যে আরো কাহালুতে আরো ভালো মানের রেস্টুরেন্টের যেসব আইটেম চলে, যারা যেসব খাবার জন্য শহরে যায় মানুষজন, আমি যেন ওই সমস্ত খাবার যেন সবগুলা এবং ওই মানের খাবার যেন দিতে পারি, আমি সামনে ওই উদ্যোগও নিব। এখনো আমি সাধারণ চেষ্টায় আছি আলহামদুলিল্লাহ। যত কাস্টমার আসছে সবাই পজিটিভ রেসপন্স পাচ্ছি, কিন্তু আমি চাচ্ছি আরো বেটার কিছু করতে, যেন কাহালুর কাস্টমার যেন বলতে পারে যে বগুড়ার চেয়ে কাহালুতে বেস্ট খাবার পাওয়া যায় এখন কম দামে।
আচ্ছা ভাইয়া, কাহালুর ভিতরে আপনি হোম ডেলিভারি দিচ্ছেন নাকি?
জি জি, যদি কাহালু হয়, কাহালুর আশেপাশে হয়, কাহালু বাজারের সাথে হয়, তাহলে আমরা ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি। একটু দূরে হলে সেক্ষেত্রে হয়তো একটু ডেলিভারি চার্জটা অ্যাড করা লাগে এই, কিন্তু কাহালুতে হলে ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি।
তাহলে কাহালুর লোক তো আপনার বাসায় বসে থেকে অর্ডার করতে পারে।
জি জি অবশ্যই অবশ্যই। আমাদের পেজও আছে, তারপর আমার যে নাম্বার আছে তো হোয়াটসঅ্যাপ আছে, আমাকে যদি কল করে বা হোয়াটসঅ্যাপে এসএমএস করে যে অমুক জায়গায় খাবার লাগবে, আমি পৌঁছাই দিই এটা। আমার number zero one eight four two four one four nine five eight.
মানে এই নাম্বারে ফোন করে হোয়াটসঅ্যাপে আপনি বললে আপনি আপনি নিয়ে যাবেন।
জি অবশ্যই, আমি খাবারটা পৌঁছাই দিব।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
জি ধন্যবাদ।